নমস্কার বন্ধুরা, আমি কড়াইয়ে তেল দিয়ে দিলাম। এবারে আলু ভেজে নেব। আলুগুলো ভেজে নেব। আলু ভাজা হয়ে গেল, এবারে তুলে নেব আলুটা। আলু ভেজে তুলে নিয়েছি। এবারে গরম মশলা, জিরে, তেজপাতা ফোড়ন। এবারে পেঁয়াজ দিচ্ছি আর একটু রসুন কুচি দিয়েছি। এটা ভালো করে ভাজা হোক। চিকেনটাকে আমি দই আর লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম। পেঁয়াজটা ভাজা হচ্ছে, এবারে এটা ছেড়ে দেবো, এটা একটু ভাজবো চিকেনটা। এটা এখন ভাজা হবে। চিকেনটা ভালো করে ভেজে নিয়েছি, তেল ছেড়ে দিয়েছে। এবারে মশলা দিচ্ছি, শুকনো লঙ্কার গুঁড়ো, জিরে, ধনে, আদা, হলুদ সব দিয়েছি, লবণও দিয়েছি। মাংসতে একটু মাখানো ছিল বলে অল্প দিয়েছি। এবারে এটা দিয়েও ভালো করে কষবো। আলুটাও দিয়ে দিলাম, কেন চিকেনের সঙ্গে সেদ্ধ হবে। আর গরম মশলাও দিয়ে এখনও অনেকক্ষণ কষবো। চিকেন ভালো করে কষানো হচ্ছে। কষানোর ওপর নির্ভর করে টেস্ট। না, অনেকক্ষণ হবে। খুব ভালো করে কষিয়ে নিয়েছি, তেল ছেড়ে এসেছে। এবারে গরম জল দিচ্ছি। আমার চিকেন হয়ে গেল। আজকে একটু ঝাল ঝাল করেই করেছি, বেশি করে ঝাল দিয়েছি। এবারে নামিয়ে ফেলব।
বেশি ঝোল রাখলাম না, রাখছি বন্ধুরা।